আর্থিক সচ্ছলতার জন্য কি আমল করব? এখানে একটা মনে রাখতে হবে যে আপনার রিজিক আল্লাহ লিখে দিয়েছেন, এটা আসবে, পূর্ণ করবেন, তারপরে দুনিয়া ছাড়বেন, এর আগে ছাড়বেন না, আসবেই কিন্তু। এটাকে ইমান রাখেন এক নম্বরে। দুই নম্বরে আর্থিক সচ্ছলতার জন্য অর্থের মালিককে আল্লাহ, আল্লাহর সঙ্গে সম্পর্ক ভালো করেন। ওমাইত্তাকিল্লাহ আল্লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করবে আল্লাহ তার বিকল্প ব্যবস্থা করবেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তার ধারণার বাইরে রিজিকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। তাকওয়া, তাকওয়া অত্যন্ত আপনার সচ্ছলতার একটা বড় চাবি। এছাড়া ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মিন আমরিহি ইউসরা, যে আল্লাহকে ভয় করবে সে আল্লাহ সহজ করে দেবেন। কাজে আপনার আর্থিক সাহায্যের জন্যে আল্লাহর কাছে বলেন, ইন্নাল্লাহু রাজ্জাকুল যুল কুওয়াতিল মাতিন, তিনি রাজ্জাক। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইয়ালামু মুস্তাকাররাহা মুস্তাউদাহা। তাহলে রিজিক যিনি দাতা তার সঙ্গে সম্পর্ক রাখেন। এই জন্যে সকাল সকালে দোয়া পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন রিজকান তাইয়্যিবান ওয়া আমালান মুতাকাব্বালা। রিজিক চান, আর বাংলা দিয়ে বলেন আল্লাহ রিজিক আমার ব্যবস্থা করো, হালাল রিজিক দাও, চান আল্লাহর কাছে। এবং হাত গুটিয়ে বসে থাকলে হবে না, নামেন হালাল পথে কি ইনকাম করা যায় আপনার যোগ্যতা অনুযায়ী। সেদিনকে একজন বলছে কি করব, বিশ হাজার টাকা দিয়ে কি ব্যবসা করা যায়? অনেক বড় লোকের পোলা, বাবা তাকে পুঁজি দিবে না, কারণ সে কিছু করে না, পুঁজি দিয়ে কি নষ্ট করবে? আমি প্রথমে তুমি রাস্তায় নামো, প্রথমে এই নাও যে রাস্তায় নামবো, ঝড় বৃষ্টি তুফান যা হোক আমাকে রাস্তায় নামবো, এই যে পরিবহন আছে আমাদের এগুলির মধ্যে উঠবো নামবো, এইটা আগে ই করো, ট্রেনিং দাও আগে, তারপরে দেখো কি করা যায়। সেদিনকে জিজ্ঞেস করলাম, এখন শুরু করছে একটা ব্যবসা। ওর বাবা বলছে তুই আমাকে দেখা, আমি তোকে দেব, কিছু করতে পারিস যে। তো এই জন্য আর্থিক সচ্ছলতার জন্য আমাদের আসলে আমাদের আপনার দুইটা দুইটা হাত দিয়েছেন, দুইটা পা দিয়েছেন, দুইটা চোখ দিয়েছেন, দুইটা কান দিয়েছেন, আমাদের বিবেক বুদ্ধি দিয়েছেন। এখন বর্তমান যুগে ঘরে বসে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, আর আপনি নিজের পেটে চালাতে পারেন না। কেন পারেন না? অথর্বহ থাকার তো কোনো সুযোগ নেই। এখন তো অর্থের বিভিন্ন পথ মত খুলেছে, হালাল পথেও অনেক আছে আলহামদুলিল্লাহ। যারা এই বিষয়ে করছে তাদের কাছে যান। মনে রাখতে হবে কাজ করে খাওয়াটা লজ্জার কিছুই নেই, বসে থাকাটাই লজ্জা। আমরা অনেক সময় কি করতে চাই না, মনে করি কিছু দোয়া, এখন মানে প্রশ্ন মানে কি, একটা দোয়া দিয়ে দেন, তাবিজ দিয়ে দেন, বাস হয়ে যাবে, দোয়া পড়বো ঘরে চলে আসবে সব কিছু। একদিন দেখি কি আমি বাসে উঠছি, কয় যে নিয়তে করবেন সেই নিয়ত হয়ে যাবে।
তারপরে বড় লোক হওয়ার চিন্তা করে বড় লোক হয়ে যাবেন। তাই বললাম, এই মিয়া তুমি কত বছর ধরে তাবিজ বিক্রি করো? দশ বছর। দশ বছর একদিন নিয়ত করো নি যে আল্লাহ বড় লোক করে দাও, তাবিজ বড় লোক বানিয়ে দাও আমাকে। তো যেই তাবিজ তোকে এই রাস্তা রাস্তায় ঘুরাই, সেই তাবিজ তো অন্যের কি হবে? ওই যেই নিয়তে বাঁধবেন, তো তুমি নিয়ত করতে পারো না। সবার হাতে হাতে তাবিজ এসে কিনবে, আমি যখন কথা বলছি তখন তো সবাই তাবিজ ফেরত দেয়। কি মা ব্যাকল মানুষ। আমরা অনেক সময় মনে করি একটা দোয়া পড়লে বুঝি হয়ে যাবে না। একটা গ্রুপ আছে বলো চলো লাট্টি গুড়টা নিয়ে আল্লাহ খাওয়াবে। আল্লাহ খাওয়াই নাকি? মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে আল্লাহ খাওয়া পাঠিয়েছেন জান্নাত থেকে? কি পাঠিয়েছেন? না খেয়ে থাকতেন না, পেটে পাথর বাঁধেন নাই। এটা জন্য মডেল। আপনাকে।